আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুব সহজেই মিষ্টির দোকানের কাঁচাগোল্লাটা তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখুন। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা ঘরেই তৈরি করে খেতে পারবেন। বন্ধুরা, আমি আছি মোহাম্মদ মাহমুদুল হাসান, মিষ্টির কারিগর। আপনারা দেখছেন Shader Bazar Cooking. তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা দেখে আসি কিভাবে আমরা খুব সহজেই এই কাঁচাগোল্লাটা তৈরি করব। আমরা এখানে কাঁচাগোল্লাটা তৈরি করার জন্য 3 কেজি ছানা নিয়েছি। আমরা এখানে 3 কেজি ছানাতে 1 কেজি চিনি ব্যবহার করতেছি। 1 কেজি ছানার জন্য 300 গ্রাম, 3 কেজিতে 900 গ্রাম হয়। আমরা এখানে 100 গ্রাম চিনি বেশি দিচ্ছি। এখন আমরা চিনি ছানাটা ভালো করে নেড়ে মিলিয়ে নেব। বন্ধুরা দেখুন আমরা কি পরিমাণের আগুন দিয়েছি। আপনারা এভাবে অল্প হিটে সন্দেশটা রান্না করে নেবেন, কারণ সন্দেশে যদি আপনার হিটটা বেশি হয়ে যায় তাহলে আপনাদের সন্দেশটা সুজির মতো ভাব চলে আসবে, তখন সন্দেশটা খেতে ভালো লাগবে না। আস্তে আস্তে করে সন্দেশটা পাক দিয়ে নিতে হবে। দেখুন আমরা প্রায় আধা ঘন্টার মতো পাক দিয়ে নিয়েছি। আমাদের কাঁচাগোল্লার পাকটা হয়ে গেছে। আমরা এখন এখানে ছোট এলাচি ব্যবহার করব। দেখুন আমরা ছোট এলাচির ফাঁকি দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ছোটো এলাচির ফাঁকিটা দেওয়ার, কারণ ছোটো এলাচির ফাঁকিটা দিলে সন্দেশের টেস্টটা অনেক গুণে বেশি হয়। সুন্দর করে আপনারা ছোটো এলাচটা দিয়ে মিলিয়ে নেবেন। আমাদের পাকটা হয়ে গেছে। আমরা এখন ট্রেতে উঠিয়ে রেখে দেব ঠান্ডা করার জন্য। আমাদের পাকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমাদের পাকটা বেশি শক্ত হয় নাই। এখন আমরা এখানে ঘি ব্যবহার করব 100 গ্রাম। দেখুন আমরা ঘি দিয়ে দিচ্ছি 100 গ্রাম। আমরা ঘিটা দিয়ে ভালো করে ঘিটা মিলিয়ে নেব। আমরা এখানে একটু খিরসা ব্যবহার করব, কারণ আমাদের কাঁচাগোল্লার পাকটা একটু শক্ত হয়ে গেছে, সেই কারণে আমরা খিরসাটা দিয়ে নরম করে নিলাম। আপনাদের যদি খিরসা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আপনারা একটু নরম করে নামিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে। আর কাঁচাগোল্লা যত নরম হয় খেতে কিন্তু ভালো লাগে।
আমরা কিন্তু ভালো করে মালিশ করে নিয়েছি, মিহি করে নিয়েছি, কোনো দানা বা কোনো বিচি নাই। আমরা সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছি, আপনারা এভাবে করে নেবেন। দেখুন আমরা 40 গ্রাম করে কুচি কেটে নিচ্ছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমরা কাঁচাগোল্লাটা মাখানোর জন্য এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব, সেজন্য আমরা এখানে আধা কেজি গুঁড়ো দুধ নিয়েছি। আমরা এখানে প্রায় 50 গ্রামের মতো ঘি দিচ্ছি। দেখুন গুঁড়ো দুধের সাথে শুধু ঘিটা দিয়ে আমরা মাখিয়ে নেব। তারপরে কাঁচাগোল্লাগুলো আমরা গুঁড়ো দুধের সাথে মাখিয়ে নেব। দেখুন আমরা কিভাবে গোল করে দিচ্ছি, আপনারা একটা একটা করে করবেন, সুন্দর করে গোল করে দিবেন, দেখতে ভালো লাগবে। আর গুঁড়ো দুধের সাথে কাঁচাগোল্লাটা মাখালে টেস্টটা খুব বেশি আসে। আপনারা যে কোনো কোম্পানির গুঁড়ো দুধটা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা সুন্দর করে এখন গুঁড়ো দুধটা খাওয়াই নেব। দেখুন আপনারা এভাবে সুন্দর করে গুঁড়ো দুধগুলো কাঁচাগোল্লাটাতে খাওয়াই নেবেন, তাহলে দেখতে সুন্দর হবে। বেশি করে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর লাগে দেখতে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে পেতে। বন্ধুরা, আমি আপনাদের জন্য প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং খুব সহজে মিষ্টির দোকানে কিভাবে আমরা মিষ্টি, দই, রসমালাই, সন্দেশ আরও অনেক অনেক আইটেম আছে কিভাবে আমরা তৈরি করি আমি আপনাদের দেখাবো। খুব সহজে আমি আপনাদের শিখিয়ে দেব। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আপনাদের আমি মিষ্টির কারিগর বানিয়ে দেব। বন্ধুরা দেখুন আমাদের কাঁচাগোল্লাটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার খেলেই বুঝবেন যে কত সুন্দর হয়েছে আমাদের কাঁচাগোল্লাটা। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।